Assalamu Alaikum wa Rahmatullah. ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো যা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। সেই সত্য হলো, তুমি পরিবর্তন শুরু করো, আল্লাহ তোমার পুরো জীবন বদলে দিবে। আল্লাহ কারো অবস্থান বদলায় না। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের আমল পরিবর্তন করে। এর মানে কি জানেন? আপনি এক ধাপ এগোলে আল্লাহ আপনাকে দশ ধাপ এগিয়ে দেন। আপনি একটি গুনাহ ছাড়লে আল্লাহ আপনার রিজিক খুলে দেন। আপনি একটি নেক কাজ শুরু করলে আল্লাহ আপনার জীবনে শান্তি নাজিল করেন। আজ আমরা কেন দুঃখে থাকি? আজ মানুষের দুঃখ রিজিক কম, মানসিক চাপ, পরিবার অশান্তি, মন অস্থির, এই সব কিছুই বড় কারণ হলো আল্লাহর সাথে আমাদের যোগাযোগ দুর্বল হয়ে গেছে। আমরা দুনিয়ার জন্য হাজার চিন্তা করি, কিন্তু নামাজ পড়ি না। রিজিক নিয়ে দুশ্চিন্তা করি, কিন্তু সাদাকা দেই না। সুখ চাই, কিন্তু পাপ ছাড়ি না। যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদের দুঃখ, ভয়, সংকট আল্লাহ নিজেই দূর করে দেন। একটি ছোট গল্প, আল্লাহর ওপর ভরসা। একজন দরিদ্র মানুষ ছিল, সম্পদ নেই, চাকরি নেই, সংসারে কষ্ট। একদিন সে ঠিক করলো, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না। নিয়মিত নামাজ, দোয়া, সাদাকা, সে এগুলো শুরু করলো। কিছুদিনের মধ্যেই হঠাৎ একটি নতুন চাকরির সুযোগ পেল। সে চাকরির স্বপ্ন সে কখনো দেখেনি। লোকটি বলল, আমি বদলেছি, আর আল্লাহ আমার রিজিক বদলে দিয়েছেন। বন্ধুরা, আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। পাপ ছেড়ে দিলে দুনিয়া বদলে যায়। গুনাহ কখনো সুখ দেয় না। আপনি সাময়িক আনন্দ পাবেন, কিন্তু শেষে মন ভেঙে যাবে। হারাম সম্পর্ক, মিথ্যা কথা, অন্যায় রোজগার, নামাজ ফেলে রাখা, এইসবের কারণে অন্তরে ভার তৈরি হয়। যে মানুষ পাপ ছেড়ে দেয়, আল্লাহ তার হৃদয়কে আলো দিয়ে দেন। যারা নামাজ ধরে রাখে, আল্লাহ তাদের বিশেষভাবে সাহায্য করেন। কোরআনে আল্লাহ বলেন, নামাজ নিশ্চয় কুপরামর্শ ও অশ্লীল কাজ থেকে দূরে রাখে। নামাজ শুধু দায়িত্ব নয়, এটি আপনার দিনের শান্তি, এটি আপনার দিনের শক্তি। আপনি নামাজ পড়লে তিনটি বিশাল উপহার পাবেন। এক নাম্বার, আপনার মন শান্ত হবে। দুই নাম্বার, আপনার জীবনে বারাক্কা আসবে। তিন নাম্বার, আল্লাহ আপনাকে কঠিন সময় থেকে রক্ষা করবেন।
জীবনে যদি সত্যি সফল হতে চান, আপনি যতই বড় স্বপ্ন দেখুন, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। যারা আল্লাহর উপর ভরসা করে, সেই মানুষই জীবনে এগোতে পারে। তিনটি কাজ যদি আজ থেকে শুরু করেন, আপনার জীবন বদলে যাবে। নাম্বার এক, পাঁচ ওয়াক্ত নামাজ। নাম্বার দুই, প্রতিদিন পাঁচ মিনিট কোরআন। নাম্বার তিন, একটি পাপ ছেড়ে দেওয়া। বিশ্বাস করুন, আপনি বদলালে অদৃশ্য সাহায্য পেতে শুরু করবেন। বন্ধুরা, জীবনটা খুব ছোট, আজ আছে কাল নেই। যে জীবনটুকু আল্লাহ দিয়েছেন সেটাকে নষ্ট করবেন না। দুনিয়া আপনাকে সম্মান দেবে না, কিন্তু আল্লাহ যদি আপনাকে সম্মান দেয় তাহলে আপনি সফল। আজই শুরু করুন, একটি পাপ ছাড়ুন, একটি নেক কাজ বাড়ান, একটি সুন্দর নামাজ পড়ুন। দেখবেন আপনার জীবন নতুন আলোয় ভরে গেছে।